সহজ ম্যাচ কঠিন করে নিয়ে শেষ পর্যন্ত হারের মুখ দেখতে হলো পাকিস্তান ক্রিকেট টিমকে। পাকিস্তানের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারের আগেই অল উইকেট হয়ে যায় ইন্ডিয়ান ক্রিকেট টিম। মাত্র 19 ওভারে 119 রান করে ইন্ডিয়ান ক্রিকেট টিম, যেখানে পাওয়ার প্লে 6 ওভারেও 50 রান করেছিল ইন্ডিয়ার ব্যাটাররা। ইন্ডিয়ার দেওয়া 120 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে 26 রানের মাথায় প্রথম উইকেটের পতন ঘটে। 10 রানে ফিরে যায় বাবর আজম। এরপরে ওসমান খানকে নিয়ে দুর্দান্ত ব্যাটিং করতে থাকে মোহাম্মদ রেজওয়ান। 10 ওভারে 57 রান করে পাকিস্তান ক্রিকেট টিম। এরপরে 11তম ওভারের প্রথম বলেই ফিরতে হয় ওসমান খানকে। 15 ওভারে 13 রান করে ফিরেন ওসমান খান। এরপরে ব্যাটিংয়ে আসেন ফাকার জামান। তার ইনিংসটাও খুব বড় একটা লম্বা করতে পারেনি, ফিরে গেছেন 8 বলে 13 রান করে। ফাকার জামানের উইকেট হারিয়ে চাপে পড়ে যায় পাকিস্তান। এক প্রান্ত আগলে রেখে তবে ব্যাটিং করে যায় রেজওয়ান। অবশেষে রেজওয়ানও 44 বল খেলে মাত্র 31 রান করে বুমরার বলে আউট হয়ে যান মোহাম্মদ রেজওয়ান। শেষ 24 বলে যখন 35 রান প্রয়োজন তখনও ব্যাটে সাদাব এবং ইমাদ ওয়াসিম। সাদাব খান তিনিও ফিরে যান 7 বলে 4 রান করে। এরপরে শেষ 18 বলে 30 রান প্রয়োজন পাকিস্তানের, হাতে আছে 5 উইকেট। এরপরে শেষ 12 বলে মাত্র 21 রান প্রয়োজন ছিল পাকিস্তানের। ব্যাটে ছিলেন ইফতেখার এবং ইমাদ। এরপরে বুমরার দুর্দান্ত বোলিং, ফিরলেন ইফতেখার 9 বলে 5 রান করে। তখনই আরও চাপে পড়ে যায় পাকিস্তান ক্রিকেট টিম। এরপরে শেষ 6 বলে 18 রান প্রয়োজন ছিল পাকিস্তান ক্রিকেট টিমের। নাসিম শাহ অবশ্য শেষ চেষ্টা করেছিল, তবে শেষ রক্ষা করতে পারেনি নাসিম শাহ। শেষ পর্যন্ত কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন নাসিম শাহ। টি-20 বিশ্বকাপের টানা দ্বিতীয় হার নিয়ে মাঠ ছাড়ে পাকিস্তান ক্রিকেট টিম। এবারের বিশ্বকাপে অলিখিত বিদায় পাকিস্তান ক্রিকেট টিম।